লাগে নাই? বলে যে আল্লাহ রাসূলের হাদিস আছে না, আল্লাহ রাসূল যে বলছে যে এই দোয়াটা পড়ে ঘর থেকে বের হয়ে গেলে এরকম ভাবে তার ঘরকে আল্লাহ তাআলা হেফাজত করবে। আমার তো ইয়াকিন আছে রাসূলের দোয়ার উপরে, রাসূলের কথার উপরে। এই জন্য আমি সকালবেলা ঘর থেকে দোয়া পড়ে বের হয়ে গেছি, আমার ইয়াকিন হয়ে গেছে আল্লাহ রাসূল যেহেতু বলেছেন এই দোয়া পড়ে বের হলে অবশ্যই আমার ঘরের জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়েছে। আমাদের ইয়াকিন আছে বলেন? এই জন্য ইমানদারের মূল শিকড়, মূল গুণ চার নম্বর কি? ইয়াকিন। পাঁচ নম্বর হলো শুকর। পাঁচ নম্বর কি? শুকর, শুকরিয়া আদায় করা। সব সময় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হয়। কি করতে হয়? শুকরিয়া আদায় করতে। আমরা তো না শুকরিয়া। যদি জিজ্ঞেস করি ভাই কেমন আছেন, হুজুর ঘরে অভাব সারে না, ভালা নাই, এই অসুখ সেই অসুখ, শুধু আল্লাহ তাআলার শানে শেখায়াত করি আমরা। কি করি বলেন? এই জন্য সুখে দুঃখে সর্ব অবস্থায় কি করা? আহা, সাহাবায়ে কেরামের জীবনী, আহারে তাদের জীবনী দেখলে কলিজারা ফেটে যায়। তারা কিভাবে আল্লাহ তাআলার শানে তাদের যে গুণগুলা যেভাবে তারা হাসিল করছে, আল্লাহ তাআলা সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করছে। একটা মেহমান আসছে, কলিজা কেটে খাওয়াইছে। মসজিদে নববীর ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছিলেন, একজন গ্রাম্য লোক এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় ক্ষুধার্ত, আমার খাওয়ার প্রয়োজন। আল্লাহ রাসূল তার বিবিদের ঘরে পাঠিয়ে দিলেন। বিবিদের ঘরে পাঠানোর পরে প্রত্যেকটা ঘর থেকে একই আওয়াজ আসছে, আল্লাহর কসম পানি ছাড়া আর কোনো খাদ্য আমাদের ঘরে নেই। এক আনসারী সাহাবী তাকে নিয়ে গেছে, বলছে ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে আপনি পাঠান, আমি তাকে নিয়ে যাই। বাড়িতে নিয়ে যাওয়ার পরে বিবিকে জিজ্ঞেস করছে, বিবি তোমার ঘরে খাওয়ার মতো মেহমান, আল্লাহ রাসূল একটা মেহমান পাঠাইছে, খাওয়ার মতো কোনো কিছু আছে নাকি? বিবি বলতেছে যে আল্লাহর কসম করে বলতেছি, বাচ্চাদের খাবার ছাড়া আর কোনো খাবার নাই ঘরে। এবার ওই সাহাবী বলতেছে যে বিবি, বাচ্চাগুলাকে খেলনা দিয়া ঘুম পাড়ানোর ব্যবস্থা করে দাও। আল্লাহর রাসূল আমাকে যে মেহমান দিয়েছে, ওই মেহমানের জন্য বাচ্চাদের খাবারগুলা মেহমানের সঙ্গে পেশ করো, যেন মেহমানের মেহমানদারি পরিপূর্ণভাবে করতে পারি। এমন ভাবে মেহমানদারি করেছে, মেহমান নাসুর বান্দা বলতেছে যে মেহমানকে মেজবানকে সঙ্গে নিয়ে খানা খাবে। এবার মেজবানের সঙ্গে খানা খাইতে বসছে, বাচ্চাদেরকে খেলনা দিয়া ঘুম পাড়াইয়া দিছে। আর বিবিকে বলছে, বিবি যখন আমরা খানা খাইতে বসবো তখন বাতি ঠিক করার ভান করিয়া তুমি এরকম বাতিকে নিভাইয়া দিবা।